তুমি হারিয়ে ফেলছো আমায় কোনো এক নতুন মানুষের আশায়। বেঁচে থাকলে আমিও একটু দেখব সে কতটা ভালো রাখে তোমায়।
মানুষ বদলায়, মানুষ ছেড়ে চলে যায়, কিন্তু তাদের স্মৃতি সাথী রয়ে যায়।
আজকে তো পহেলাই মে, সবাইকে নতুন বছরের অভিনন্দন। সবাই ভালো থাকবেন এবং কি অন্যকে ভালো থাকার সুযোগ করে দেবেন। যদি প্রিয় মানুষ থাকে তারে নিয়ে মেলায় ঘুরতে যাইবেন, তাতে কি হইব, ভালোবাসা বাড়ব। আমার নাই, নাইলে আমিও যাইতাম।
জীবনের অর্ধেক সময়টা কাইটা গেল বুঝতে বুঝতে, আর এখন বাকি সময়টা কাটতাছে বাস্তবতার সাথে লড়াই করতে করতে।